নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য দারুণ সুখবর। অষ্টম শ্রেণী ও মাধ্যমিক পাস সহ অন্যান্য যোগ্যতায় বেশ কিছু শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। জেলার আদালতের পক্ষ থেকে বে প্রকাশিত এই বিজ্ঞপ্তির ভিত্তিতে যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই। এখানে আবেদন পদ্ধতি, মাসিক বেতন, আবেদনের শেষ তারিখ এবং কোন কোন পোস্টে কতটি শূন্যপদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Office of the district জাজ বাঁকুড়ার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। English department notification for recruitment of different category of staff in the judgeship of Bankura. Employment notification নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে বাইশে মে দু হাজার চব্বিশ, অর্থাৎ বাইশ পাঁচ দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলেই। এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো, প্রথম পোস্টটি হলো আপার ডিভিশন ক্লার্ক, এখানে নটি শূন্য পদ রয়েছে। ইউআরদের জন্য তিনটি, ইউআর ইসির জন্য একটি, এসসিদের জন্য একটি এবং এসসি ইসির জন্য একটি, এসটিদের জন্য একটি এবং ওবিসি এ ক্যাটাগরিদের জন্য একটি এবং ওবিসি বি ক্যাটাগরিদের জন্য একটি। টোটাল নটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। দু নম্বর পোস্টটি হলো লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে উনচল্লিশটি শূন্য পদ রয়েছে এবং বিভিন্ন ক্যাটাগরি প্রার্থীদের জন্য এখানে শূন্য পদ রয়েছে। তিন নম্বর পোস্টটি হলো সেলফ তিন নম্বর পোস্টটি হলো সেলফ বিলিফ, এখানে তিনটি শূন্য পদ রয়েছে, ইউআরদের জন্য একটি, ইউআর ইসির জন্য একটি এবং এসসিদের জন্য একটি। চার নম্বর পোস্টটি হলো প্রসেস সার্ভার, এখানে নটি শূন্য পদ রয়েছে, ইউআরদের জন্য তিনটি, ইউআর ইসির জন্য একটি, ইউআর পার্সন উইথ ডিসেবিলিটির জন্য একটি, এসসিদের জন্য একটি, এসসিদের জন্য একটি, ওবিসি এ ক্যাটাগরিদের জন্য একটি এবং ওবিসি এ ইসির জন্য একটি। টোটাল নটি শূন্য পদ রয়েছে। চার নম্বর পাঁচ নম্বর পোস্টটি হলো গ্রুপ ডি। এখানে পিওন, নাইট গার্ড এবং ফ্রেশার পদে মোট উনচল্লিশটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে এবং বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীদের জন্য এখানে শূন্য পদ রয়েছে। আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে একটু দেখে নেবেন। তারপরে সেখানে কি কি হিসাবে আপনাদের বেতন দেওয়া হবে। আপার ডিভিশন ক্লার্ক পদের জন্য লেভেল নাইন অনুযায়ী আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। সেলফ বেলিফ এখানে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত এবং প্রসেস সার্ভারের জন্য লেভেল ফাইভ অনুযায়ী বেতন দেওয়া হবে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত এবং group D peon, night guard এবং ফ্রেশার পদের জন্য লেভেল ওয়ান অনুযায়ী বেতন দেওয়া হবে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এখানে বয়স বলা হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হলেই এখানে প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীদের জন্য এখানে বয়সের ছাড় রয়েছে। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রেই তিন বছর এবং বিভিন্ন ক্যাটাগরি এবং বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীদের জন্য এখানে বয়সের ছাড় রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আপার ডিভিশন ক্লার্ক পদের জন্য যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই গ্র্যাজুয়েশনস হয়ে থাকতে হবে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং কম সঙ্গে কম্পিউটারে আপনাদের সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তারপর আসি লোয়ার ডিভিশন ক্লার্ক এবং সেলফ বিলিফ, এখানে মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করা যাবে এবং সঙ্গে কম্পিউটারে আপনাদের সার্টিফিকেট থাকতে হবে। প্রসেস সার্ভাস এবং গ্রুপ ডি এই পদের জন্যই এইট পাস করে থাকলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আপার ডিভিশন ক্লার্ক পদের জন্য ইউআর প্রার্থীদের জন্য পাঁচশো টাকা এবং এসটি এসসি প্রার্থীদের জন্য এখানে তিনশো টাকা। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য এখানে তিনশো টাকা এবং এসটি এসসিদের জন্য এখানে দুশো টাকা। সেলফ বেলিফ এখানে তিনশো টাকা জমা করতে হবে ইউআর প্রার্থীদের জন্য এবং এসসি এসটিদের জন্য দুশো টাকা এবং প্রসেস সার্ভারের জন্য দুশো টাকা জমা করতে হবে ইউআর প্রার্থীদের জন্য এবং এসটি এসসিদের জন্য দেড়শো টাকা এবং গ্রুপ ডি পোস্টের জন্য এখানে দুশো টাকা জমা করতে হবে এবং এসটি এসসি প্রার্থীদের জন্য এখানে দেড়শো টাকা জমা করতে হবে। এখানে অনলাইন পেমেন্টের মাধ্যমে এখানে আপনারা জমা করতে পারবেন।
আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে, তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করেই এখানে আবেদন করতে পারবেন। প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য বৈধ ইমেল আইডি এবং ফোন নাম্বার থাকতে হবে। তারপর অনলাইনে আবেদনপত্রের সমস্ত সঠিকভাবে তথ্য পূরণ করেই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে এবং সবশেষে আবেদন ফি এখানে জমা করার পর আবেদনপত্রটি সাবমিট করতে হবে এবং আবেদনের শেষ তারিখ রয়েছে, আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি LIKE করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, আমরা যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।